যদি হার্টের ব্যথা হয় তাহলে আপনি বাঁচবেন না।
হুম।
গ্যাস্ট্রিকের সমস্যা হলে আমরা চিন্তা করি যে নিজে নিজেই ওষুধ খেয়ে ফেলি, এবং আমি যেটা বলি অনেক মুড়িকে মুড়ি মুড়কির মতো ওষুধ খায়।
স্যার, আমি আরেকটা ব্যাপার যেটা জানতে চাই সেটা হচ্ছে অনেকেরই কিন্তু কমপ্লেইন থাকে যে বুকে জ্বালা পোড়া হয় বা হচ্ছে, এই জিনিসটা কিসের জন্য হয় আসলে?
আসলে এই বুকে জ্বালা পোড়া নিয়ে আমাদের কাছে আসলে অনেক পেশেন্ট আছে, যেটাকে আমরা মেডিকেল টার্মে বলে হচ্ছে হার্ট বার্ন।
হার্টবার্ন।
তো হার্ট বার্ন যখন নিয়ে আসে, আসলে আমরা অনেকগুলো কারণ এর মধ্যে থাকতে পারে। এর মধ্যে একটা কারণ হচ্ছে definitely P O D, peptic ulcer disease বা গ্যাস্ট্রিক আলসার, এটা একটা ইম্পর্টেন্ট কারণ।
হুম হুম।
এছাড়া আরেকটা খুব গুরুত্বপূর্ণ একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে G E R D, gastroesophageal reflux disease যেটা।
Reflux disease.
তো আসলে আমাদের ফার্স্টে সেটাই দেখতে হবে যে আসলে এটা কি কারণে হয়েছে। সেক্ষেত্রে আমরা পরীক্ষা করে আগে দেখব। তো সে অনুযায়ী যদি, এবং যেটা বললাম যে তার যেহেতু বুক জ্বালাপোড়া করতেছে, that means excessive acid definitely was there, ঠিক আছে। সো সেক্ষেত্রে আমরা তাকে কিছু পরামর্শ দিব, পানি খাবে বেশি করে, খাবারটা ঠিক মতো খাবে, হ্যাঁ খাবার সময় মতো খাবে এবং ভরা পেটে খাবে না। তো এক্ষেত্রে অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে এটা ঠিক হয়ে যায় এবং নিয়ম মতো খাবারটা খেলে আসলে গ্যাস্ট্রিকের সমস্যাটা অনেক সময় আমরা অ্যাভয়েড করতে পারি। তো সেক্ষেত্রে আমার মনে হয় that is important.
তো স্যার, আমরা যেহেতু কথা বলছিলাম গ্যাস্ট্রিক নিয়ে, তো অনেকের গ্যাস্ট্রিকের ব্যথাটাও তো বুকে হয় এবং হার্ট বার্নটাও আমরা যেটা বলি হার্টের প্রবলেমও। তো হার্টের ব্যথা বা হার্ট কজের জন্য কোনো পেইন আর অ্যাবডোমিনাল কজের জন্য পেইন, এই দুটোর মধ্যে ডিফারেন্সটা আমরা কিভাবে করি ক্লিনিক্যালি?
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। আসলে আমি আমার রোগীদেরকেও একটা এই কথাটা সবসময় বলে থাকি যে আপনার যদি হার্টের ব্যথা হয় তাহলে আপনি বাঁচবেন না, আর গ্যাস্ট্রিকের ব্যথা হলে আপনি মরবেন না।
হুম। বাঁচবে না।
সো আমাকে প্রথমেই অ্যাজ এ গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট আমি যেটা করি, I should exclude যে it is not a cardiac problem. আমি সবসময় এটা চেষ্টা করি যে এটা এক্সক্লুড করে নিতে।
হুম হুম।
তো ইন that case আমি প্রথমে তাকে জিজ্ঞেস করি ব্যথাটা আসলে কোথায় হচ্ছে, সেন্ট্রাল চেস্ট পেন, বুকের মাঝখানে হচ্ছে কিনা, ব্যথার হ্যাভিনেস আছে কিনা, বুকটা ভার হয়ে আছে কিনা, ব্যথাটা বাম দিকে বাম হাতে রেডিয়েট করছে কিনা বা চোলা চোয়ালে রেডিয়েট করছে কিনা।
হুম হুম হুম।
তো যেগুলো হচ্ছে এগুলো থেকে আমি বুঝতে পারি যে ব্যথাটা হার্টের সমস্যার কারণে হচ্ছে। এখন যদি সে বলে না আমার এই ধরনের সমস্যা নাই, তারপর আমরা যেটা করে থাকি একটা ইসিজি করে আমরা দেখতে পারি যে হাতে কোনো চেঞ্জ আছে কিনা, তো ইফ অথবা ইটিটি করে আমরা দেখতে পারি।
হুম হুম।
তো এগুলো যদি আমরা করে দেখি যে না তার হার্টে তেমন কোনো সমস্যা নাই, তখন আমরা মোটামুটি ধরে নিই যে it is a case of gastric problem.
আর যারা এতক্ষণ আমাদেরকে ধৈর্য ধরে শুনছিলেন বা আমাদের সাথে ছিলেন, দেখছিলেন আমাদেরকে, তাদের উদ্দেশ্যে যদি স্যার যাবার আগে কিছু বলতেন।
Thank you. প্রথম কথা হচ্ছে যে আপনাকে আমি বলি যে আমাদের এই জীবনটাকে আসলে সুন্দরভাবে সাজাতে হবে, এবং সাজাতে হবে হচ্ছে একটা সুন্দর নিয়ম মাফিক, হ্যাঁ, আমাকে খাবারটা সঠিক সময় খেতে হবে, খাবারটা রেগুলার বেসিসে খেতে হবে, পানিটা ঠিকমতো খাবো আমি, এবং আমাদের লাইফটাকে যদি ভালো করতে চাই, হেলদি লাইফ আপনাকে যদি আপনি করতে চান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু হেলদি ফুড, এটা কিন্তু is very important. এবং আমার কথা হচ্ছে আমাদের দেশে আমরা যেটা সবসময় অবহেলা করি যে গ্যাস্ট্রিকের সমস্যা হলে আমরা চিন্তা করি যে নিজে নিজেই ওষুধ খেয়ে ফেলি, এবং আমি যেটা বলি অনেক মুড়িকে মুড়ি মুড়কির মতো ওষুধ খায়, হ্যাঁ গ্যাস্ট্রিক হয়েছে আমি, এবং আমার কাছে অনেকে এসে বলে যে বিশ পাওয়ারের খাচ্ছি, চল্লিশ পাওয়ারের খাচ্ছি, ষাট পাওয়ারের খাচ্ছি, তাও কমছে না। তা আমি বলি যে এভাবে নিজে নিজে ওষুধ খাবেন না, অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন, এবং আমরা যারা গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট আছি আমাদের কাছে আসতে পারেন। আমার কথা হচ্ছে মেবি আপনাদের কিছুই লাগবে না, আমরা শুধুই একটা গ্যাস্ট্রিকের ওষুধ দিব, কিন্তু আপনার অন্তত রোগটা ডায়াগনোসিস করা যাবে যে না এইটা হয়েছে বা এটা হয় নাই।
নির্ণয় করা।
সো সেই জন্য আমি সবাইকে অনুরোধ করবো যে আপনারা এই ফার্মেসি থেকে নিয়ে বা নিজের অভিজ্ঞতা থেকে কোনো সময় গ্যাস্ট্রিকের ওষুধ খাবেন না।